আমরা এখন তিনশো ফিট নীলা মার্কেটের রোডে আছি, তিনশো ফিটের রোডে যাচ্ছি। দেখা যাক আজকে কি এক্সপ্লোর করা যায়। ছাপড়ি, এই ছাপড়িগুলা রেস খেলতেছে এখানে, বুঝছেন? এই যে ছাপড়িগুলাকে এখন দেখুন ধরে ফেলেছি, সবগুলা ছাপড়িকে ধরে ফেলেছি। ওই যে সামনে, এই যে এই যে এই লোকটা একটা মাইয়ার পিছনে হেতানি দূরে আনছে।
বিড়ি আছে।
এদিকে
আমি আমি ওর বউয়ের আমি ওর বউয়ের সুদৃষ্টি আকর
তুই সবচেয়ে বড় নষ্ট, তুই সবচেয়ে বড় নষ্ট তুই। তুই
আমি
আর আর না না না, আব্দুর রহমানে একটা বাইকের পিছনে একটা মেয়ে দেখছে, হাতা কাটা ব্লাউজ পিনছে, এতে পাগল হয়ে আছে, এর পিছনে পিছনে
কে লাগে তুই মাইয়ের পিছে গেছস কর? তুই কে লাগে মাইয়ের পিছে গেছস? মাদার চোদ।
আমি
Purple purple
ঘুরতেছে।
একজন
পার্পেল।
belt, purple colour belt বেটা,
আমি আমি একজন জেন্টলম্যান, ঠিক আছে? আমি একজন ডক্টর। আমি যখন দেখি হাতা কাটা ভাবছি হাত নাই, ফলো করছি হাত আছে কি নাই, তো হ্যাঁ কি লেগে ফলোটা করলো, হ্যাঁ তো না ফলো করার অপশনই নাই।
আমি তোর হেল্পার। আয় ধরো,
আগে ওমান প্রবাসী সাদ্দাম ভাই,
আগে লো তারা দে, কিতে থাকো খাই।
আমরা দেখলে কেমন আছে?
ইমনের তো এক লোক মার্ক ইয়া নাই।
মালটা উল্টাই দে, মালটা উল্টাই দে, উল্টাই দে।
যাক, বরাবরের মতো বরাবর মতো আবার চলে আসছি এই তিনশো
হাঁস, আমি হাঁস, হাঁস ও গরু।
একটা করে রুমালি রুটি সবার, হ্যাঁ অর্ডার দিছি।
একসাথে সাপটি দিয়ে দিল, ঠান্ডা না হয়ে যাবে না।
না না, দুইটা করে চারটি সবার। আচ্ছা ক্লিয়ার। এনে চারটা দাও, সবার চারটা দাও, একটা ঝুড়ির মধ্যে তাহলে ধাক্কা ধাক্কি বন্ধ হবে।
যে এখানে
ভাইয়া ছয়টা দিছি এখন, আপনার খাইতে কেন আরো হইলে পরে দিতেছি।
রুমালি রুটি কটা দিছ? ওই দে।
সব একটা
আরে কের সিরে আমি রেডি তোমার পুরো ফুটে যায় কিনা এটা তো দেই না।
আমি
বালুর নদী হোটেলের
তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার
খাচ্ছি শেষ। যখন আপনারা সেন্ট মার্টিন যাবেন, ভিডিও করবেন বাইরের, দেখবেন কিছু কিছু উড়ন।
সাদা সাদা কালা কালা কাগজ কো।
কটা দিব? হ্যাঁ
তিনশো পঁচিশ টাকা।
আমরা এখন এখানে আছি চ্যানেলে।
বাইকটা।